আসসালামু আলাইকুম, Happy tummy by Mohsina চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর ফিরে আসলাম। আজকে দুপুরে রান্না করব বুটের ডাল দিয়ে খাসির মাথার মাংস। তো রান্নার জন্য প্রথমে আমি বুটের ডালগুলো ভালো করে একটি কড়াইতে টেলে নিব। ভালো করে টেলে নিতে হবে। তালা শেষ হয়ে গেলে বুটের ডালগুলো পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। অন্যদিকে খাসির মাথার মাংসগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। এবার ডাল আর মাংসগুলো ধোয়া শেষ।
মাশাআল্লাহ, আমার ওয়াইফ খুব সুন্দর রান্না করে, আলহামদুলিল্লাহ।
আমি ডাল আলাদা সেদ্ধ করব না, মাংসের সাথেই ডাল একসাথে কষিয়ে সব মশলা দিয়ে হাতে মেখে রান্না করব। এখানে আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। প্রথমে আমি আদা রসুন বাটা দিব, তারপর এক এক করে লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, পেঁয়াজ, তেল সব পরিমাণ মতো এবং স্বাদ মতো দিব। তারপর দিয়ে দিব ডাল। সবশেষে ডাল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে আমি চুলাটা অন করে দিব। হাতে মাখানো মাংস খেতে খুবই ভালো লাগে, অন্যরকম এক স্বাদ। ভিডিওতে আপনারা আমার ছোট ছেলের কান্না শুনেছেন। আসলে আমার এতদিনের গ্যাপ, আমি ভিডিও কেন করতে পারি না সেটার একবার করি আবার চলে যাই, আবার করি আবার চলে যাই। কারণ হচ্ছে আমার আল্লাহর রহমতে তিনজন বাচ্চা, তো ছোট দুইটা বাচ্চা আমার একদম পিঠাপিঠি, ওদেরকে নিয়ে একা একা ভিডিও করাটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যায় আর নানা কারণে আসলে হয়ে ওঠে না।
চুলা অন করে
তো মনের টানে ভালো লাগার কারণে আবার ফিরে আসি। রান্না করতে আমার খুবই ভালো লাগে।
এবার মাংস আর ডাল ভালো করে কষিয়ে নিব। অন্যদিকে আমি পানি গরম করে রেখেছি। মাংসে আমি গরম পানি ব্যবহার করব, এতে ভালোভাবে সেদ্ধ হবে। রান্না করতে আমার খুবই ভালো লাগে, রান্না করে সবাইকে খাওয়াতে আমার অনেক ভালো লাগে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার পেজ, আমার চ্যানেলটা ধরে রাখতে পারি। এবার আমি গরম পানি দিয়ে দিব। যেহেতু খাসির মাথার অংশ, সেহেতু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আবারও নেড়ে দিচ্ছি। আপনাদের লাইক, কমেন্ট, আমার যখন আপনারা আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে। তো আমি উৎসাহিত হই, অনুপ্রেরণা পাই। মাংস সেদ্ধ হচ্ছে। খাসির মাথার মাংসটায় আমি বাগার দিব। বাগারের জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতে খুবই ভালো লাগে। মাংস অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার চুলার অন্য পাশে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ দিয়ে দিয়েছি।
এভাবে রান্না করলে আসলে খেতে খুবই ভালো লাগে। রান্না মূলত আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আমার মা মাশাআল্লাহ খুব ভালো রান্না করেন। প্রত্যেকটা মাই আসলে খুব ভালো রান্না করেন। প্রত্যেকটা মায়ের রান্নাই তার সন্তানের কাছে খুব প্রিয়। পেঁয়াজ বেরেস্তা করে আমি বাগার দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে আরও কিছুক্ষণ রাখবো। আমার রান্না প্রায় শেষের দিকে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।